কাল থেকে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টি হলে মনটা যেন খুব ভালো লাগে। মনটা ভালো লাগে এই ভেবে যে কি জমিয়ে খাওয়া দাওয়া করব। তাই আজকে বানাবো কাশ্মীরি আলুর দম। কাশ্মীরি আলুর দমের সাথে আমার তো লুচি বেশি ভালো লাগে। তোমাদের আলুর দমের সাথে কি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। তাহলে চলো শুরু করি। প্রথমে আলুর দমটা বানানোর জন্য আলুগুলোকে খোসা ছাড়িয়ে একটা আলুকে আমি দুই ভাগ করে নেব। আলুগুলো আমি খুব বেশি কুচি করে কাটছি না, যেহেতু দম বানাবো তাই আমি একটা আলুকে দুভাগই করছি। তারপর অল্প একটু সর্ষের তেলের মধ্যে সমস্ত আলু আমি ভেজে নেব। আলুগুলোর মধ্যে কোনো লবণ বা হলুদ দিয়ে আমি ভাজবো না, শুধুমাত্র আলুটাই দিয়ে লাল লাল করে ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতেই আলুগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। 80% আলুটা ভাজা হয়ে যাবে। তারপর আলুর দমের মশলার জন্য রেডি করে নিচ্ছি কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাগুলো জলের সঙ্গে মিশিয়ে রেখে দিলে না টেস্টটা খুব ভালো আসে, তার জন্য গুঁড়ো মশলাগুলোকে আমি রেডি করে নিচ্ছি। তার জন্য নিয়েছি ধনে গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প একটু গোলমরিচ আর জিরের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে, আর ঝাল ঝাল যেহেতু হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার অল্প জল দিয়ে আমি মশলাটাকে মিশিয়ে রেখে দিচ্ছি। এরপর আলুর দমের জন্য নেব আমি কিছু চালমগজ আর অল্প কিছু কাজু বাদাম। তারপর আলুটা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর তেজপাতা আর অল্প একটু পাঁচফোড়ন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা আর জিরে বাটা। আদা জিরের সঙ্গে আমি কিছু কাঁচা লঙ্কাও বেটেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছি রেডি করে রাখা গুঁড়ো মশলাগুলো। তারপর এইভাবে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি চালমগজ আর কাজু বাদামের পেস্টটা। সমস্ত মশলাটাই আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো কালারটা কিন্তু খুব ভালো এসেছে। তারপর আলুটা দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি অল্প একটু দই। রান্নার মধ্যে দই ব্যবহার করলে কালার ও গন্ধ দুটোই ভালো হয়, তার জন্য অল্প একটু টক দই দিয়ে দিয়েছি। তারপর আলুটা মশলার সাথে কষাতে কষাতেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে।
ঢাকা দিয়ে আলু সেদ্ধ করলে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, গ্যাসটাও অনেকটাই কম পড়ে। তার জন্য আমি এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট হালকা দমে রেখে দিয়েছিলাম। আর এই আলুটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি লুচির ময়দাটা মেখে রেখে দিই। লুচির ময়দা খানিকক্ষণ মাখা থাকলে লুচিগুলো খুব ভালো ফোলে আর খেতেও কিন্তু ভালো হয়। তার জন্য লুচির ময়দার জন্য নিয়েছি এক বাটি পরিমাণে আটা আর এক বাটি পরিমাণে ময়দা, অল্প একটু লবণ, অল্প একটু চিনি আর একটু সাদা তেল। এবার চিনি, লবণ আর তেল ভালোভাবে ময়দার সাথে মথে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। এখন আমি আলুর ঢাকনাটাও খুলে দেখাচ্ছি। দেখো আলুটা কিন্তু আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে আর তারপরে আমার আলুর দমটাও রেডি হয়ে গিয়েছে। এখন আমি অল্প একটু ঘি দমের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে গ্যাসের সুইচ বন্ধ করে দিচ্ছি। তারপর নামিয়ে নেব আর এটাকে ঠান্ডা করে নেব। তারপর আলুর দমটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। আর এদিকে দেখো আমার লুচির জন্য লেচিগুলো কাটা হয়ে গিয়েছে আর গোল গোল করে এগুলো কিন্তু বেলে নেব। লুচির ময়দা মাখার সময় যদি আটা আর ময়দা দুটো একসঙ্গে দেওয়া হয় না, তাহলে রংটাও খুব সুন্দর আসে, আবার খুব মুচমুচেও হয়। তার জন্য আটা আর ময়দা দুটো দিলেই কিন্তু খেতে বেশি ভালো হয়। আর শুধু ময়দার লুচি করলে একদম ছেঁড়া যায় না, একদম টান টান লুচি হয়, ওগুলো কিন্তু খেতে একটুও ভালো লাগে না। আবার শুধু আটার লুচিও কিন্তু ভালো লাগে না, প্রচুর পরিমাণে তেল ঢোকে আর মুচমুচেও হয় না, একদম নেতিয়ে পড়ে। তার জন্য আটা আর ময়দা দুই একসঙ্গে মিশিয়ে লুচি বানালে কিন্তু খেতে খুব ভালো লাগে।
দেখো, দেখে বুঝতেই পারছো কিন্তু যে লুচিগুলো কেমন খাস্তা হয়েছে। এরপর আলুর দমটা আমি বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখতে তো ভীষণই সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে আর এত সেন্ট বেরিয়েছে, মাছিও কিন্তু চলে এসেছে। বলছি এত করে যে মাছিকে, যা তুই এখান থেকে, আমার ভিডিও ব্যাকগ্রাউন্ডটা খারাপ আসবে, তো কিছুতেই কথা শুনছে না। তো যাই হোক, তুইও থাক, তুইও একটু আলুর দম খেয়ে যাবি। তারপর বাটির মধ্যে নামিয়ে নেওয়ার পরে আমি থালার মধ্যে কিছু লুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখো, এটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ হয়েছে। তাহলে এরকম ভাবে তোমরাও বানিয়ে নাও, খেতে যা হয়েছিল না, জাস্ট হেভি।